হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো এখন যাচ্ছি হচ্ছে শ্বশুর বাড়ি, আর যেতে যেতে ভাবলাম একটু ভিডিও করে বন্ধুদের সাথে শেয়ার করে নিই। আর এই ভিডিওটা হচ্ছে আমার অনেক দিন আগেরই করা, তো সময় ও সুযোগের জন্য আমি এডিটিং করে ছাড়তে পারিনি। আর আমি অবশ্যই ইউটিউব আর পেজে তেমন সময় দিতে পারিনি, কারণ বেবিদের নিয়ে সব কিছু সামলিয়ে আসলে এগুলো সময় দেওয়া একদমই সম্ভব হয়ে ওঠে না। তো অনেকদিন পর পর আমি একটা ভিডিও ছাড়ি, তো অবশ্যই আমার ভিডিওটা না টেনে টেনে আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা আমার শ্বশুর বাড়িতে, আর এটা হচ্ছে আমার ঈদের আগে এই ভিডিওটা করা। আর এদিক দিয়ে যাওয়ার সময় যখন আমি গাড়িতে, আমি ভেবেছিলাম আমার ছোট্ট পুচকুটা অনেক কান্নাকাটি করবে, কিন্তু না, আল্লাহ রহমতে একটুকু কান্নাকাটি করে না, মাশাআল্লাহ খুব ভালো ছিল। শান্তভাবে সহি সালামতে আমরা বাড়িতে পৌঁছাতে পারছি। আর এদিক দিয়ে বোন ভিডিও করতেছে, আর ইনি মোবাইলের দিকে তাকিয়ে তাকিয়ে খুবই খুশি। আর এখানে এসে পড়লাম, আর এটা হচ্ছে আমার বড় মেয়ে আমার বাবুটাকে গোসল করে দিচ্ছে। আর এটা হচ্ছে ঈদের দিন, মাশাআল্লাহ কত কিউট আমার বেবিটা। আর সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চা যেন সহি সালামতে বড় হতে পারে, আল্লাহ পাক যেন তাদের মনের আশাগুলো পূর্ণ করে। আর তাদের নিয়ে আমারও অনেক স্বপ্ন, আল্লাহ পাক যেন আমার সকল স্বপ্নগুলো পূর্ণ করে দেয়। আর এটা হচ্ছে ঈদের দিন বিকেলে মেয়েদের নিয়ে যাচ্ছি অন্য একটি জায়গায় ঘোরার জন্য। তো আসলে সম্পূর্ণ সব দিক সামলিয়ে সম্পূর্ণ ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। আর এগুলো হচ্ছে আমার শ্বশুরের এই জায়গা, এটা একটা বাগান। তো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। এই প্রথম গ্রামের বাড়িতে ঈদ করলাম, বুঝতেই পারতেছেন অনুভূতিটি অন্যরকম। আর আমার শ্বশুর বাড়ি এগুলো কিন্তু আগের ঘর, আর আগের ঘর মানে মাটির ঘর। আর এদিকের মাটির ঘরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আর এতটাই শক্ত। এবং আর আমার শ্বশুর বাড়িতে কিন্তু কাঁঠাল গাছ প্রচুর মাশাআল্লাহ। দেখতে দেখতে আমরা আমাদের আরেকটা বাড়িতে চলে আসছি। তো এগুলা হচ্ছে বিভিন্ন গাছ, এখানে তাল গাছ, কাঁঠাল গাছ এই বেশি থাকে, এই দুই ধরনের গাছই বেশি। তো আসলে গ্রামের বাড়ি আমার দেখতে খুবই ভালো লাগে। আর আমার মেয়েরা তো মাশাআল্লাহ খুবই খুশি তার দাদুর বাড়িতে এবার ঈদ করতে পেরে। তাদের আনন্দ দেখে আসলে আমার আসলে বাচ্চারা যে কোনো কিছুতে খুশি হয়, বাবা মারও দেখতে খুব ভালো লাগে। প্রত্যেকটা বাবা মাই চায় যে আমার বাচ্চা সবসময় হাসি খুশি ও আনন্দ বেড়ে উঠুক। আর এটা হচ্ছে আমার শ্বশুরের আরেকটা বাড়ি, তো এই বাড়িতে আবার আমরা চলে আসলাম। আর এটা হচ্ছে আমার শাশুড়ির সময় যে মাটির ঘরটা ছিল সেই ঘরটা। এখানে আমার মেয়েরা আর আমার বোনের ছেলেরা ঘুরে ঘুরে দেখতেছে ঘরটা কি সুন্দর। তো ভিডিওটা দেখতে দেখতে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। তো সবাই আমার ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখে আমাকে সাপোর্ট করবেন। এটাকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য ভালোবাসা ও অনেক অনেক দোয়া রইল। তো আল্লাহ হাফেজ।